আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপুরা ভাইরা, আমি যেহেতু আপনাদের বলছি কিবা একটা কাজ নিয়েছি যে আমি কিছু না কিছু প্রত্যেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি কি বানাই এটা আপনাদের দেখাই। এটার ভিতরে হচ্ছে লবণ দিছি আর গুঁড়ো দুধের পাউডার আর আটার পানি, এটা দিয়ে গুলাইছি। তো এই তাওয়াটা দেখছেন না, এখানে একটু ঘি দিয়ে দিলাম। তারপর এখানে টিস্যু দিয়ে এভাবে মুছে নেব। ধুইছি আগে, কিন্তু এই কালচে দাগ, এই যে এটা ময়লা ওঠে। জালটা একটু কমাই দিতে হয়, তারপর লাগলে বাড়াই দিতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তাওয়াটা হচ্ছে মাঝখানে নিচে আর চারিপাশে উঁচু, এই জন্য এটা গোল হয় না। আরও আছে তাওয়া, আরেকটা আছে এইগুলো বানানোর জন্য, কিন্তু ওইটা অনেক বড়। যেহেতু অল্প বানাচ্ছি এই জন্য ওইটা এখন আর ব্যবহার করি না। এখানে কম কম করে এটাই দিয়েই বানাবো। সেদিন এটা দিয়ে আমি এই তাওয়াটা দিয়ে বার্গারের যে মাংসটা থাকে ওইটা ভাজি করছি, এই জন্য একটু প্রথম প্রথম প্রবলেম হবে, তারপরে আস্তে আস্তে কয়েক পিস বানানোর পরে ঠিক হয়ে যাবে।
জালটা বেশি হয়ে গেছে, কমায় দিই। এই যে দেখো, এরকম যখন লাল লাল হবে তখন এটা খেতে মজা লাগবে। এটা হচ্ছে প্রথম, তো প্রথম খোলা, এই জন্য এরকম হয়েছে, আরও সুন্দর হবে। বিসমিল্লাহ। এটা মাঝখানে নিচু, চারিপাশে উঁচু বলে দেখো কিভাবে এরকমভাবে আসছে, মানে একটার সাথে একটা মিশে গেছে। আরেকটা যেটা আছে ওইটা সুন্দর এই তাওয়া, যেদিন বাড়িতে অনেক মানুষ থাকবে ওইটা দিয়ে বানাবো, সেই দিন ওইটা আবার শেয়ার করব। ওটাতে বানাইলে একদম সুন্দর গোল গোল হয়।
এই দেখো কত সুন্দর হয়েছে, একদম সবগুলা ওই পাশে এরকম হবে। তারপরে সেটা হয়ে গেছে, এটা এখনো হয় নাই।